আরেকটা মেয়ে স্টেজে উঠবে, ওঠার পর যাদের ভালো লাগবে তারা টাকা আর কি স্টেজে ছুঁড়ে মারে। তো ছুঁড়ে মারার পর যদি ওইখানে আসে পঞ্চাশ হাজার টাকা, ওইখানে অ্যারেঞ্জার থাকে। আমার নাম নূপুর, আমি নিকুঞ্জতে থাকি। আসলে আমার মা আমাকে তিন মাস বয়সে ফেলে রেখে চলে গেছেন। তো সেখান থেকে আমি অন্য একটা ফ্যামিলিতে মানুষ হয়েছি। বাবা মার ভালোবাসা জিনিসটা কি সেটা আমি পাইনি, দেন এখন পর্যন্ত বুঝি নাই বাবা মার ভালোবাসাটা আসলে কি। তো যেখানে বড় হয়েছি ওনারা বাসার সব কিছু কাজ টাজ আমাকে দিয়ে করাইতো। আর যদি কিছু না পারতাম, ছোটো থাকতো, দেখা গেছে যে মরিচ ঢেলে দিত, শরীরে লাগাই দিত, গরম পানি ঢেলে দিত, বা টর্চার করতো, মারতো চুল ধরে। কিন্তু ওনাদের যে বড় মেয়েটা ছিল, শেষ পর্যন্ত সে আমাকে নেয়, সে আমাকে নিয়ে লালন পালন করে। তো লালন পালন করে, সে অনেক কিছু করে আমার জন্য, এটা সত্যি কথা। তো এইভাবেই চলতে চলতে হঠাৎ এই যে ফেসবুকের মাধ্যমে মানুষের সাথে পরিচয়, পরিচয় হওয়ার পর দেখা হওয়ার পর কথাবার্তা হলো। তো একটা পর্যায়ে সে আমাকে তো প্রপোজ করার পর আমি বলছি যে আমি আসলে প্রেমেতে আর কি ইয়ে করবো না, আমি বিয়ে করতে চাই। এটা আমি ফাজলামো করে বলছি, আমি সিরিয়াসলি বলি নাই। তখন সে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি বিয়েই করব। তখন সে আমাকে বিয়ে করে। তো দেখলাম যে না, সিরিয়াসলি হয়ে গেল বিষয়টা। তো বিয়ে করার পর আমি ছয় মাস ভালোই ছিলাম। আলাদা বাসা ভাড়া বিয়ের পর আলাদা। সে চাকরি করতো, তারপর চাকরি নিছে। তো চাকরি করতে যায় সে অনেকগুলো টাকার টাকা ভেঙে ফেলে ওই ওইখানকার। এখন সব কোম্পানির লোকজন তাকে এসে ধরতেছে, বাসায় আসতেছে যে এত এত তো টাকা আমাদের, সামথিং আড়াই লাখ টাকার মতো হবে। পুলিশ আসছিল, বারবার আসতেছে। তো তখনও বাসা থেকে বের হয়ে যায়।
তো আপনি তখন সেই মুহূর্তে কি আপনার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলেন যে অফিসের এতগুলো টাকা কি হয়েছে, টাকা কি সে?
হ্যাঁ, আমি আমি বলছি, সে বলছে যে আমি টাকা ভাঙছি, বাট আমি এত টাকা ভাঙি নাই, আমি কি থেকে কি করছি সেটা আমি বুঝতেছি না, বাট আমি এত টাকা ভাঙি নাই, সে আমার কাছে এটা বলছে। এরকম করে রাতের বারোটা একটা পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম, কোথাও জায়গার জায়গা নাই, কোথাও না, যেখানে ফোন দিচ্ছে কেউ না। তখন আমার একটা ফ্রেন্ড ছিল, ও থাকতো আশুলিয়াতে, ওর বাসায় গিয়ে আমরা উঠি। তো ওই বাসায় যেয়ে ওঠার পর এখন টাকা পয়সা তো আমাদের কাছে নাই, আমরা কি করব। এখন আমি চেষ্টা করতেছিলাম যে একটা জব নেওয়ার জন্য। জব নিতে গেছি, রিসিপশনের একটা জব, বাইং হাউসের। তো জব নিতে নিয়ে যাওয়ার পরও ওইখানেও আমাকে খারাপ অফার দেওয়া হয়েছে। বসের সাথেই করতে হবে বা কক্সবাজার যেতে হবে, আগে টাইম দিতে হবে। তো ওইখান থেকে সরে আসছি, জিনিসটা ভালো লাগে না, সরে আসছি। তো সরে আসার পর এরকম করে অনেক টুকিটাকি যাই দেখছি সব জায়গায় এক একই কাহিনী হচ্ছে। তো তার যে মেয়েটার বাসায় আমি উঠলাম, ফ্রেন্ডটা, তো ও বলছে যে আমার কিছু মেয়ে ফ্রেন্ড আছে, ওরা দুবাইতেও থাকে আর এখানেও আছে, ওরা ডান্স করে, যেহেতু তুইও ডান্স পারিস আমি পরিচয় করাই দিই, যে যেহেতু এখন তোর বিপদ, তো বিপদও সামলাতে হবে বা কাইটা উঠতে হবে, তাহলে করতে চাইলে তুই করতে পারিস। তো আমি ভেবেচিন্তে বলছি যে হ্যাঁ আমারও তো বিপদ, করতেই হবে। তখন আমি ও আমাকে ওইখানে পাঠায়, যেখানে সর্বপ্রথম পাঠায় সেটা হলো বারে যাই।
কোথায় সেটা, কোথায়?
তো ও আমাকে একটা জিন্স প্যান্ট আর টপস টাইপের কিছু একটা দেয়, তো ওইটা ওইটা পরাতে বলে। তো ওইটাতে আসলে আমি একটু আনইজি ছিলাম, কারণ ওইটা তো অভ্যস্ত না। তো তখন কি কিছু কিছু করার নেই, পড়তে হবে। তখন ওইখানে গেলাম, ওইখানের পরিবেশটা ডিফারেন্ট ছিল, কারণ ওই পরিবেশটা আমি আগে কখনো দেখি নাই। আর ওইখানে ডান্সের সিস্টেমটা ছিল এরকম, একটা মেয়ে ডান্স করবে, স্টেজ থেকে নেমে আসবে, আরেকটা ছেলে গান গাইবে, গাওয়ার পর আরেকটা মেয়ে স্টেজে উঠবে, ওঠার পর যাদের ভালো লাগবে তারা টাকা আর কি স্টেজে ছুঁড়ে মারে। তো ছুঁড়ে মারার পর যদি ওইখানে আসে পঞ্চাশ হাজার টাকা, ওইখানে অ্যারেঞ্জার থাকে, এগুলো আর আমি জানতাম না, পরবর্তীতে জানছি। অ্যারেঞ্জার থাকে, তারা অর্ধেক নেয় আর ওই মেয়েটার অর্ধেক থাকে, এরকম। তো প্রথম দিন সেদিন আমি পনেরো হাজার টাকা পাইছিলাম রাতে, শুধু এই কাজটা রাতে, দিনে না, রাতেই বারটা খোলা থাকে রাতে। তো রাতে যাইতাম এরকম, সকালবেলা একদম ভোরবেলা চলে আসতাম, আজানটার পরপরই ওইখানে আর স্কোপ ছিল না থাকার, চলে আসতাম
সারা রাত ডান্স করতে হয়েছে নাকি অন্য কিছুর সাথে জড়িত ছিলেন?
সারা রাত। হ্যাঁ, একটার পর একটা যখন আসছে, না না না, কিন্তু হ্যাঁ এরকম অফার আসছে, ড্রিঙ্ক করার বা রুমে যাওয়ার এরকম অফার আসছে, কিন্তু ওগুলাতে তো আমি যাইতে চাইনি। তো আমি আলাদা বসে থাকতাম।
কেউ জোর জবরদস্তিও করে নাই?
জোর জবস্তি, আমাকে জোর জবস্তি করছে বলতে আমি মায়ের খাইছি, অ্যারেঞ্জার যে ছিল তার হাতে আমি মার খেয়েছি।
কেন মারছে কেন?
আমাকে মারছে, আমি যাব না রুমে, সেই জন্য আমাকে মারছে। আমি ডান্স করে ইনকাম করব, আমি রুমে যাব না, গেস্টের সাথে আমি রুমে যাব না। তো আমাকে মারছে, আমি খুব অপমানিত হয়েছি সবার সামনে। তারপরও ওইখানে মানায় নিছি। ওই টাকাটা এসে আমি আমার হাজব্যান্ডের কাছে দিলাম। তো আমার হাজব্যান্ডের কাছে দেওয়ার পর যাই হোক উনি টুকিটাকি ভাঙলো, ওই বাসায় বাজার সদাই করলো আমার ফ্রেন্ডের বাসায়। এরকম করে ওই বাসায় আমি ছিলাম তেইশ দিন।
তেইশ দিনের মধ্যে কতদিন গেছেন?
তেইশ দিনের মধ্যে প্রায় মনে হয় পনেরো দিনের মতো যাওয়া হয়েছে। এই যে এগুলাতেই বিভিন্ন থাকে অনেকগুলার, তারপর এগুলা।
এই পনেরো দিন আপনি টোটাল কত টাকা ইনকাম করছেন
ওই প্রথম দিনই ছিল বেশি ইনকাম আমার পনেরো হাজার টাকা, এরপর ছিল আট হাজার, এরপর ছিল সাত হাজার, পাঁচ হাজার, এমন হয়েছে চার হাজার, এমনও দিন রাত গেছে যে এক টাকাও হয় নাই, এভাবে চলে আসতে হয়েছে।
বল?
তো এরকম তো এরকম হওয়ার পর তেইশ দিনের মাথায় তো আমি আশুলিয়া থেকে যখন চলে আসছি ওর সাথে আসার পর এখন আমাদের তো থাকতে হবে, তো আমরা সিদ্ধান্ত নিলাম একটা বাসা নিব। তো আমরা বনানী এগারোতে কোন একটা সাইটে নয় হাজার টাকা দিয়ে ছোট একটা রুম। এই বাসায় ওঠার পর এখন কোনো দিক থেকে কোনো কাজ আসে না, কোনো দিক থেকে মানে কাজ কেন আসে না, সব জায়গায় সুন্দরী মেয়ে খোঁজে, লম্বা চূড়া সুন্দরী মেয়ে খোঁজে, আর আমি তো এটা না, স্মার্ট না। তো এই কারণে এমনও হয়েছে যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার জন্য আমার সারা রাত থাকতে হয়েছে এখানে। তো তখন ওই মুহূর্তে এর আগে যে গেট আপগুলো, সেই ড্রেসগুলো আমি কিনে ফেলছি, কারণ আমার তো লাগবেই। এই জন্য ওইখানে আমি ওইভাবেই যাই, আরও আস্তে আস্তে মানুষের আর মেয়েদের সাথে পরিচয় হয়। তো ওইভাবে রাতে দুইটা বাজে কল আসলে আমার যেতে হতো, একটা বাজে কল আসলে আমার যেতে হতো। আমার হাজব্যান্ড আমাকে আগে আগে দিত। তো এগুলো দেওয়ার পর ওইখান থেকে
আপনার হাজবেন্ড কিছু করছে না, কিছু করার চেষ্টাও করছে না।
না, সে বেকার, সে চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না।
আপনি কি তাকে কখনো অনুরোধ করেন নাই যে আমি এই পথে না গিয়ে তুমি এমন কিছু করো বা রিক্সা চালাও, মানে আমরা যেন আব্রু নিয়ে চলতে পারি, এটা আপনি বলেন নাই?
আমি তাকে বলছি, আমি আমি তাকে বলছি যে দেখো আমি তো আসলে এই লাইফটা চাই না, তুমি রিক্সা চালা যদি আমাকে অল্প কিছু টাকা আইনাও দাও, ডাল ভাত খেয়েও আমরা থাকতে পারবো। কিন্তু সে ছিল অন্য মাইন্ডের, তার অহংকার, তার অন্য কিছু ছিল। তো যাই হোক, তো যার কারণে ওইখান থেকে ভাইয়া বিশ্বাস করবেন না, আমি এতটাই কষ্ট করছি তার জন্য, আমি দিন নাই রাত নাই তার বকা শুনতেছি, তার মার খেতেছি, এমনকি ড্রেসের জন্য মানুষ আমাকে অপমান করতেছে, কিন্তু আমি দিন শেষে টাকা এনে তাকে দিচ্ছি, সব কিছু খরচ চালাচ্ছি। তো বাইরে ডান্স করি আমার সংসার চলছে এরকম। তো এর মাঝখানে হঠাৎ আমার হাজব্যান্ডের খুবই পরিমাণ পেট ব্যথা, তো তখন কাজ নাই, খুব পরিমাণ কাজ নাই। তারপর অনেক কষ্ট করে একটা কাজ করে প্রায় মনে আছে চার হাজার না পাঁচ হাজার টাকা পেয়েছিলাম। ওই টাকাটা দিয়ে আমি তাকে হসপিটালে নিয়ে যাই। তার রেজাল্ট যেটা আসে, তার খাদ্যনালীতে ইনফেকশন, এখন ইমার্জেন্সি তাকে ভর্তি করাতে হবে, তার অপারেশন করাতে হবে। ওরে হসপিটালে রেখে, রাতেরবেলাও হসপিটালে রেখেও আমি বারে যাই, যাই ওইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব দুই তিনটা ডান্স করে যে কয় টাকা পাই সেই কয় টাকা নিয়ে আবার চলে আসি তাই দেখার জন্য। সে তখন টয়লেট করতো বিছানায়, বাথরুমে যেতে পারতো না। আমি সেই টয়লেটগুলো পরিষ্কার করতাম। হসপিটালও সে সে আমার সাথে অনেক মিসবিহেভ করতো, অনেক মিসবিহেভ করতো। তারপর আমি মেনে নিতাম, থাক সে অসুস্থ। তো এগুলো করার পর তাকে সুস্থ করি। সুস্থ করার পর যখন বাসায় আসি, আসার পর ওইখান থেকে সে অনলাইনে এই যে জুয়া টাইপের, ক্যাসিনো টাইপের একটা খেলা খেলে। এখন এই খেলাটা খেলার পর সে আমাকে আর বাড়া যাইতে দেয় না, বলতেছে তোমার আর বাড়া যাইতে হবে না, আমি এখন ইনকাম করতেছি বা ইনকাম এরকম। তো এরকম করতে করতে ওর পার ডে ইনকাম আসতো পাঁচ থেকে ছয় হাজার টাকা। সে টাকা পেয়ে সব ভুলে গেছে যে এতদিন আমি কি কি করছি তার জন্য। তো তখন সে ইয়াবা খেত। ওরা অনেক বুঝাইতাম কিন্তু ও বুঝতো না। তখন ওই এক কথা দুই কথা নিয়ে ওর চোখ লাল। তো এই এক কথা দুই কথা তার সাথে আমার প্রচণ্ড মারামারি, সে আমাকে প্রচণ্ড মারা মারে। ও আমাকে এরকম নরপশুর মতো আমার মাথার ভিতরে এরকমভাবে আঘাত করছে, এরকমভাবে আঘাত করছে যে মাথা ফেটে গেছে। আমি সত্যি কথা বলতে আমার কান্না করতে করতে এখন আর কান্না আসে না। তো এটা করার পর আমি দাঁড়ায় আছি, দাঁড়ায় পর মেন দরজাটা এভাবে খুলছে, খোলার পর ও আমার বুকের ভিতর একটা লাথি দিছে, লাথি দিয়া বটিটা হাতে নিছে, বটিটা হাতে নিয়ে দরজার সামনে থেকে আমাকে কোপাতে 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 রান্নাঘর পর্যন্ত আসছে। আমার এগুলোর মধ্যে অনেক স্পট, এই পাগুলোর মধ্যে অনেক স্পট, আবার এই চোখের নিচে একটা কালো দাগ দিচ্ছেন যে এগুলা বটির দাগ, আরও দাগ আছে শরীরে, এগুলা মানে জখম হয়ে গেছে, এগুলা এগুলার ভিতরে কিছু নাই। আপনার প্রচণ্ড ব্লিডিং হয়, আর ব্লিডিং হওয়ার পর দরজার বাইরে দিয়ে যখন বাইরে চলে যাচ্ছে ব্লিডিংটা, তখন মানুষ চিল্লাচিল্লি করতেছিল। অনেক চিল্লাচিল্লি করার পর ও কি করলো, ডাক্তার আনলো, নিচের থেকে ফার্মেসি ছিল, ডাক্তার আনে না এটা ব্যান্ডেজ করেছে, ব্যান্ডেজ করে সে পালাইছে। পালায় যাওয়ার পর এরকম করে কান্নাকাটি করে পায়ে টায়ে ধরে আমার শ্বশুরবাড়ির লোকজনকে সবাইকে বলে টলে এগুলা করে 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 তারপর বলতেছে আমার ফ্যামিলি লাগবে, ফ্যামিলি ছাড়া সে আমাকে অ্যাকসেপ্ট করবে না। তো আমি বলছি তুমি তো আমার সবটা জানো, জানা জেনে বুঝে তুমি তো আমাকে বিয়ে করছো, এখন আমি ফ্যামিলি কই থেকে আনবো, তারা তো জীবন আসবে না। তো তখন আমি ওই হ্যাঁ তারা তো আসবে না।
পালিত বাবা মা যারা, তারা তো আসবে না।
তো একটা পর্যায়ে সে মানলো, মানার পর থাকলো, থাকার পর আচ্ছা ভালো থাকতেছি ভালো থাকতেছি থাকতেছি, মানে ও আগে যেটা ছিল ওর রূপটা অন্যরকম হয়ে গেছে। তখন আমি আমার আমার বাচ্চা পেটে চলে আসে বললাম, তো বাচ্চা পেটে তখন রাতের সাড়ে এগারোটা বাজে বাসায় আসছে। তার আমি একটা কথাই জিজ্ঞেস করছি, এই যে এত রাত্রেবেলা বাহিরে আসছো, আমি তো কনসেপ্ট তুমি জানো, তো এত লেট করে বাহিরে আসার কারণটা কি? এটা যখন বলছি সে আমাকে বলল প্রতিদিন পেঁচাল ভালো লাগে না। এই কথাটা বলে সে বাসা থেকে চলে গেছে। চলে যাওয়ার এক মিনিটের মধ্যে ভাইয়া চোখের পলকে সে আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ফোন লিস্টে সব জায়গা থেকে ব্লক, সব জায়গা থেকে ব্লক। এর মধ্যে সে মদ খাচ্ছে, টাকা উড়াচ্ছে, ফুরাচ্ছে, সব কিছু করতেছে। এগুলা টিকটক ভিডিও দেখতেছি আমি। তো দেখার পর সে ঢাকার বাইরে নাকি ছিল, তারে ঢাকায় আনতে পারছি। আমি গেছি, যাওয়ার পর আমি দেখি এরকম মদের বোতল, তার চার পাঁচটা বন্ধু, যেগুলো আমি সবারই চিনি, তারা সবাই মিলে মদ খেয়ে বসে আছে। তো ওই আপুটা আর ভাইয়াটা ওরে পাশের টেবিলে ডেকে নিয়ে তাকে বোঝাচ্ছে যে দেখো মেয়েটা তো প্রেগনেন্ট, যা হওয়ার হইছে এগুলো ভুলে যাও, সংসার করো। তখন ও বলে যে ভাইয়া আমি উকিলের সাথে কথা বলছি, আমি ওকে ডিভোর্স দিয়ে দিব, আমি ওর সাথে থাকবো না। তো এই কথাগুলো আমি আড়াল থেকে শুনতেছি। তো যখন ও উঠে দাঁড়াইছে, উঠে দাঁড়ানোর পর ওরা আমি এভাবে ধরতে গেছি, আমি জানি একটা পুরুষ মানুষ, আর ও ওরে ধরলে হয়তো রাগটা কমে যাবে। ও আমার এমন জোরে একটা ধাক্কা দেয়, ধাক্কা দিয়ে ওয়েটারকে বলে যে এই মেয়েটা কে, এই মেয়েটাকে চিনি না, ওরে বের করে দেন। তখন ওইটার মহিলাটা আমার আইসা বের করে দেয়। তখন আমি রাস্তার ভিতরে পুরো একটা ঘন্টা কান্না করছি ওর জন্য, একটা ঘন্টা। আমি তো একা না, আমার সাথে তো এখন আছে। ও কিভাবে এই কাজটা করলো? এই যে চলে গেল, আর খবর নাই। দুই দিন পর আমি দেখতে পাই ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো এখন এই পর্যায়ে এসে সে আমাকে মারধর করে পালাইছে। তো এখন আমি বুঝতেছি আসলে জীবনে আবেগ দিয়া জীবনটা কখনই চলে না। তো আমি এটাই বলবো, যেসব বোনেরা আবেগের বশে বা এগুলো ভেবে কোনো একটা ছেলের হাত ধরে চলে যাওয়া বা এই কাজগুলো করা যেগুলো আমাদের ইসলামী নেই, বা আমি যে অধর্ম যে কাজগুলো করছি সেগুলোর জন্য আমি অনুতপ্ত, অবশ্যই আমি অনুতপ্ত, কিন্তু আমি তাকে ভালোবেসেই করছি, তাকে ভালো রাখার জন্যই, হাজব্যান্ডের জন্যই করছি। তো আমি এগুলো আর করতে চাচ্ছি না। আমি আমার বাবার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছি, ভালো কোনো কাজের মাধ্যমে আমি ঘুরে দাঁড়াতে যাচ্ছি। সে পালিয়ে গেছে, যাক, আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আমার লাইফটাকে গুছাই নিতে পারি, দাঁড়াইতে পারি। আর আমার মতো ভুল কেউ করবেন না।